Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই শুভ দোল পূর্ণিমা তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, তোমরা অবশ্যই ভালো থাকবে। আর আজকে তোমাদের সঙ্গে আমি সকাল সকাল একটা রেসিপি শেয়ার করতে এসেছি। একটা রেসিপি বলতে এই যে আমি ঝরঝরে নিরসা পোলাও করব, আর তার সঙ্গে আমি দেশি মুরগির মাংস রসা করব। এই দেখো মাংসটা নিয়ে নিয়েছি আমি। দেখো, তাহলে তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে করছি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রথমে আমি দুটো গ্যাসই জেলে নেব। দুটো গ্যাসই আমি জেলে নিলাম। এ দেখো আমি আলুটা পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি আদা, রংটা দেখেই বুঝতে পারছো, আদা কাঁচা লঙ্কা রসুন বেটে নিয়েছি। আর এই দেখো নিয়েছি, এটা আমি লঙ্কার গুঁড়ো ঘরে ঘরেই করে নিয়েছি, এই যে লাল লঙ্কার গুঁড়ো হালকা কালার আসার জন্য। গোলমরিচের গুঁড়ো নিয়েছি, একটু গরম মশলা ঘরে গুঁড়ানো সেটাও নিয়ে নিয়েছি, আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, ঘি নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, নুন নিয়েছি, আর এই যে সর্ষের তেল নিয়েছি তার সঙ্গে। আর এখান তো দেখালাম খাস আতপ চাল দিয়ে আমি ঝরঝরে নিরসা পোলাও করব। তাহলে তোমরা দেখতে থাকো, আমি করে নিচ্ছি সব কিছু, আর সঙ্গে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে দেবো। আর এদিকে আমার এই গামলাটাও গরম হয়ে গেছে, আমি এখানে একটু সাদা তেল দিয়ে নেব। একদম কম তেলে আজকে রান্না করবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রথমেই আমি দিয়ে দেবো, এই গামলায় দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর কড়াইয়ে দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম দুটো দারচিনি এলাচ মিলিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এটা হতে একটু টাইম লাগছে, প্রথমে আমি মাংসটার দিকটা ভেবে নেব। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা তেলে কড়াইয়ে হালকা নেড়ে নিলাম। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতন নুন। নুন দেওয়াতে পেঁয়াজটা ভেজে গেছে, আমি এখন দিয়ে দেবো আলুটা। একদম সহজভাবে রান্না করবো একদম।
আর এদিকে আমি চালটা বেছেই রেখেছিলাম। চালটা আমি এইদিকে এলাচ, দারচিনি আর তেজপাতা আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। চালটা আমি দিয়ে দিলাম। চালটা আমি সুন্দর করে নেড়ে নেব। আলুটা ওইদিকে ভাজা হচ্ছে, আর এইদিকে আমি চালটা সুন্দর করে নেড়ে নেব। চালটা আমার সুন্দরভাবে নাড়া হয়ে গেছে। আমি চালটায় জল দেওয়ার আগে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে ঘি। এখন আমি দিয়ে দেব জল। আমি এবার ঢাকা দিয়ে দেবো। তিন কর মেপে জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এখন আমি এইদিকে আলুটা সুন্দর করে নেড়ে নিচ্ছি, আর আমি মাংসটাকে একটু হালকা করে মাখিয়ে নেব, যেহেতু রসা করব। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, আর এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর সঙ্গে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে সর্ষের তেল। এখন আমি আলুটাতে এই মশলাগুলো সবই দিয়ে দেব, আর একটুখানি পরিমাণে হলুদ দেবো কালারটা আর একটু আসার জন্য। তারপরে নেড়ে নিয়ে মাংসটা কিছুক্ষণ নেড়ে নেওয়া হয়ে গেছে। আলুটাও সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিলাম। পোলাওয়ের ঢাকাটা খুলে দেখব। এই দেখো এত সুন্দর হয়েছে না। এর মধ্যে পরিমাণ মতন একটু নুন ছড়িয়ে দেব, আর দেব হালকা পরিমাণে একটু চিনি। আর একটুখানি কাজ বাকি থাকলো, এইটা নামিয়ে নেব। নামিয়ে নামিয়ে নিয়ে আমি এই চামচে করে এই গ্যাসে একটু ঘি দিয়ে কাজু আর কিশমিশটাকে হালকা গরম করে নিয়ে পোলাওটার উপরে ছড়িয়ে দেবো। দেখো গরম হয়ে গেছে। এখন আমি পোলাওটার উপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। দেখো পোলাওটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দিয়ে এই গ্যাসে একটু জল গরম করে মাংস এই বাটিতে জল গরমটা বসিয়ে দিলাম।
এই জলটা দিয়ে আমি ঝোল করে নেবো ফুটে গেলে। জলটা ফুটে গেছে, আমি মাংসতে সব জলটাই দিয়ে দেবো। সব জলটাই দিয়ে দিলাম। দেখো মাংসটা ঝোলটা দেওয়ার পরে ফুটতে শুরু হয়ে গেছে। এবার ফুটে গেলে নামিয়ে নেব। মাংসটা ফুটে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার রান্না দুটোই কমপ্লিট হয়ে গেল। তারপরে ঠান্ডা করে তাহলে একটু টেস্ট করে দেখা যাক। হুম, অপূর্ব সেন্ট, ফাটাফাটি হয়ে।